আলহামদুলিল্লাহ, ঈদের প্রথম অংশ আমরা শেষ করলাম মাংস কাটাকাটির মধ্য দিয়ে। এখন আমাদের এলাকায় ঈদের দ্বিতীয় অংশ শুরু হচ্ছে, অর্থাৎ মাংস বিতরণ। যারা কোরবানি করতে পারে নাই তাদের মাঝে আমাদের মাংস বিতরণ করা হয়। আমাদের এখানকার নিয়মটা একটু আলাদা। যারা কোরবানি দেয় তাদের কাছ থেকে মাংস কালেক্ট করা হয় এবং তারপর সেটা মাথাপিছু আকারে এখানে বন্টন করা হয়। এখন আপনাদের সেটা দেখাবো কীভাবে করা হচ্ছে সেটা। এটা আমাদের এলাকার মাদ্রাসার মাঠ। এখানে আমাদের ঈদের নামাজ পড়া হয়। এখন আমরা দেখব যে মাংস বন্টনটা আমরা দেখব। এখন মাপের কাজ চলতেছে। মেহেদি ভাই, মেহেদি ভাই কয় কেজি হয়েছে? এই এখনো হয় না, আসে না সব? এই হাবিবুর আসে না এখনো সব? মাংস আসে না সব?
ওই শেষ,
ওজন করছে নাকি সব?
হ্যাঁ, ওই ওই খালি আলোচনা করছে।
এখন এখানে সব মাংস আসলো, এখন ওজন করা হবে এবং দেখা হবে মাথা পিছু কত হয়, মাথা পিছু কতজন কত মাংস পায়।
কোরবানি বড়ার মাংস মোট কালেকশন আছে দুইশো চল্লিশ কেজি, লোক সংখ্যা দুইশো চুরাশি, মাথা পিছু পাচ্ছে আর আটশো তিরিশ গ্রাম।
চল্লিশ কেজি। হ্যাঁ, আটশো তিরিশ গ্রাম করে। দেখি এখানে আমি একটু বলি,
এটা আমি পঁচাত্তর কেজি, তাই তো?
বের করেন, বের করেন। যে মোট মাংস সংগ্রহ হলো দুশো চল্লিশ কেজি, লোক সংখ্যা দুশো চুরাশি জন, আর মাথা পিছু পাচ্ছে কত?
তোর
আটশো তিরিশ গ্রাম।
দুইশো সত্তর গ্রাম, গ্রাম দুশো সত্তর গ্রাম, দুশো সত্তর গ্রাম।
ওকে, এখন মাংস বিতরণ শুরু হবে। হুম, হ্যাঁ,
ক্লিয়ার হয় না। শুরু করো।
দুশো
আগে হিসাব করে নিক টোটাল।
শুরু কখন?
এই হচ্ছে তিনজন, তা এই তিনজনের হচ্ছে সাতশো গ্রাম দিছি, আর তিন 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 একটা চব্বিশ, তিন একটা চব্বিশ,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি হিসাব করে দিই। হুম, পঞ্চাশ দাও, দুই কেজি চারশো পঞ্চাশ,
দুশো চারশো পঞ্চাশ দুই কেজি,
চব্বিশ, দুই কেজি চারশো।
তিনশো চব্বিশ না?
দুই কেজি চারশো পঞ্চাশ। বেশি বই কারণ হলো সারাদিন গরমের সময়।
দাও দাও তুমি
তৈদুল গায়ে তৈদুল ছোট কখন ধর, পরে রেডি অফিস আসবে ওই ফটোতে। দুই কেজি তিনশো পঞ্চাশ।
এরপরে শহীদুল
হ্যাঁ ওই এক পিস দাও, একজন দাও, একজন।
দড়ি দাও, দড়িটা এনে এসে
দুই কেজি চারশো পঞ্চাশ হয়নি দাও,
দাও
গরম বলে বুঝতে যাবে না।
আর সব ঠিক করে দিতিস কিনা দেখ না,
দাও ওই চারশো পঞ্চাশ, ছোট একখান দাও, দাও।
দুগুণ করে দিস না।
এই।
খোকন কই? কারো দশ গ্রাম পাঁচ গ্রাম তো কম হতে পারে, কেউ মনে করি না। এ শহীদুল কই? দুইজন
দুই দুই চারশো গ্রাম
ওই ডেলি দিছি না।
দাঁড়া
ষোলোশো চল্লিশ
ওই খোলে তো আগে দিতেছে, ওই খোলে তো আগে খবর দাও গে যে যাইতে চাও।
বাদ পড়ে গেলে লাস্টে তার আগে ব্যাটা আসেন।
আর বাদ পড়ে গেলে লাস্টে হবে বলো।
শহীদুল নেই, শহীদুল নেই, শহীদুল নেই, শহীদুল নেই।
আটশো বিশ
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, ওটা বাদ,
আগে হলো এক কেজি বেশি করি না,
বাদ দাও, ওটা বাদ। হ্যাঁ হালিম, হালিম ও চা নেই, দাসি কাজ দেবো।
ষোলোশো হয়ে গেছে। কিরা কিরা
শহীদুল কই?
ডেল দাওই নেই।
শহীদুল শেষ।
ব্যাক করতে পারবো না তো, যতই সবার একটু কষ্ট করতে হবে।
সাত দুনো বারো, তাহলে বারোশো গ্রাম আর
হুম, বারোশো বেশি দিবার, দুইশো সত্তর গ্রাম পাইলো আর মনে আছে, আর প্রত্যেকে দুশো সত্তর গ্রাম পাবে।
বারোশো বেশি
বারোশো আর হইলো বারোশো তিনশো পনেরোশো, দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি, দুইশো সত্তর গ্রাম করে আর বলো, দুশো থেকে বার হলো দেড় কেজি,
তুই অনেক দেরি তোর, আমাকে দু হাজার গোষ্ঠী আসবে মধ্যিখানে তুই ওই খল আসি তারপরে।
চার কেজি নয়শো।
সিরিয়াল মেনটেন করতে হবে।
শহীদুল শেষ তো না? সিরাজবাদ
হুম।
হ্যাঁ না, ভিডিও ওই সামনে দিয়ে কর, সব উঠে যাক।
দাও তিনশো, আমরা তো বুঝতে আমার চার কেজি নয়শো।
এই নেন তাহলে।
হ্যাঁ দাও চার কেজি। হালিম শেষ। রবিবার চারজন চারশো এক কেজি গোট, এক কেজি আট,
এই তোর কইস নি এই জায়গায় আসিস
কতজন তাহলে আমি দেখতে বুঝতে পারবো।
চারজন, চারজন
ওই তো ওই
চার দুনো আট, নয়শো গ্রাম দাও।
চাপাটা সব হলো
চার দুনো আটশো
আট, এক কেজি, এক কেজি, এক কেজি, এক কেজি, দুশো সত্তর।
কাটাই দিলি।